কেমন আছেন সবাই? আমার আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ছোট মাছের চচ্চড়ি। আমি এখানে পরিষ্কার করা ছোট মাছ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং 10 থেকে 12টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন ছোট মাছগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইয়ে আমি এটা হাতে মাখা রেসিপি দেখাচ্ছি, তাই আমি প্রথমে কড়াইয়ে নিয়ে নিচ্ছি। সবগুলো ছোট মাছ নিয়ে নিলাম। ছোট মাছ রান্নায় আমার পেঁয়াজ কুচিটা বেশি হলে খেতে আমার কাছে বেশ ভালো লাগে, তাই আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিব। এখানে আমি 1.5 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তারপরে আমি 10 থেকে 12টা কাঁচামরিচের ঝালটা আমি এখানে বেশি দিব। ছোট মাছ ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য, শুধু কালার আসার জন্য মরিচের গুঁড়া দিচ্ছি। আমি এখানে কাঁচা মরিচের ঝালটা বেশি পরিমাণে ব্যবহার করেছি। ছোট মাছ চচ্চড়িতে ঝাল হলে খেতে বেশ ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি এটা হালকাভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। চচ্চড়ি মানেই আমার কাছে মনে হয় যে হাতে মাখাটাই বেশ ভালো হয়। আমি এখানে এরপরে আর কোনো নাড়াচাড়া করব না চামচ বা খুন্তি দিয়ে। তারপর আমি হাতে মাখার পর টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের টমেটো একটা আরেকটার হাফ ব্যবহার করেছি। আপনারা ছোট হলে দুইটা ব্যবহার করতে পারেন। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি আর এটা নাড়াচাড়া কিছু করব না। সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি এখন এটা চুলার উপরে দিয়ে দিব। আমি কিন্তু এর মাঝে কোনো নাড়াচাড়া করিনি। পানি যখন অর্ধেক হয়ে এসেছে, তাই দেখে আমি আপনাদের সাথে সামনেই সরাসরি এটা আমি এখন নাড়াচাড়া করছি। এটা আমি চামচ বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি না, আমি জাস্ট এটা ঝাঁকিয়ে নিচ্ছি। ছোট মাছ সেহেতু চামচ বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
ছোট মাছ বা চচ্চড়ি এটা মাখো মাখো হলে খেতে বেশ ভালো লাগে। আমি এটা একদম পানি শুকায়ে নিব। দেখতে অনেক সুন্দর হয়েছে যে পানি একদম শুকিয়ে গেছে, একদম মাখো মাখো টাইপের। এখন আমি এটাতে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। মাছে জিরা গুঁড়া বেশ ভালোই লাগে। এখন পরিবেশনের পালা। আমি পরিবেশনের জন্য বাটিতে ঢেলে নিচ্ছি। ছোট মাছের চচ্চড়ি আমার খেতে বেশ ভালোই লাগে। আর এর ছোট মাছের উপকারিতা তো সবাই জানে, নতুন করে বলার কিছুই নাই। তবে হাতে মাখার এভাবে ঠিক রেসিপি করলে নতুন যারা রাঁধুনি তারা এভাবে দেখে রান্না ট্রাই করলে অবশ্যই খেতে বেশ ভালো হবে। কেউ যদি আমার ভিডিওটা দেখে বাসায় এভাবে রান্না করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। বাসায় আমাদের চচ্চড়িটা খেতে বেশ ভালো লেগেছে। আমি জানি না ক্যামেরাতে কেমন এসেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।